3 মাসের ভিতরে ফেসবুকের ভিডিও ভাইরাল হবে, যদি কেউ এই তিনটি নিয়ম মেনে ভিডিও আপলোড করেন। এখন বলতে পারেন, ভিডিও আপলোড করার জন্য নিয়ম কেন লাগবে? নিয়ম মেনে ভিডিও আপলোড করতেই হবে। যদি নিয়ম না মেনে ভিডিও আপলোড করেন, তাড়াতাড়ি ভিডিওগুলো ভাইরাল করাতে পারবেন না। যে তিনটি নিয়মের কথা বলছি তার মধ্যে একটি হলো, প্রতিদিন তিনটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে, সকালে, বিকালে এবং রাত্রে। এভাবে 3 মাস ভিডিও আপলোড করলে আপনার মোট ভিডিও সংখ্যা হবে 8100টা। এখন চিন্তা করিয়া দেখেন, এর মধ্যে থাকি তো একটা ভিডিও ভাইরাল হবেই। যে টপিকের উপরে ভিডিও বানান না কেন, ভিডিওর লেন্থ 6 থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখুন। ওই সমস্ত ভিডিওগুলো অতি সহজে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। খালি রিলস ভিডিও আপলোড করলে তো হবে না, ইনস্ট্রিম অ্যাড চালু করার জন্য লম্বা ভিডিও আপলোড করতে, প্রতিদিন একটা করে আপলোড করতে না পারলে দুদিনে একটা অথবা সপ্তাহে চারটা আপলোড করবেন। এতে 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে সহজ হবে, যা ইনস্ট্রিম অ্যাড চালু করার জন্য খুবই জরুরি। 3 নম্বর যে বিষয়টা বলতে চাই, আর ভিডিওতে কোনো রকমের মিউজিক ব্যবহার করা যাবে না, ফেসবুকের মিউজিক হোক অথবা ইউটিউবের মিউজিক হোক। কারণ নতুন অবস্থায় মিউজিক ব্যবহার করলে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন করাতে পারবেন না, তাই কোনো প্রকারের মিউজিক ব্যবহার করা যাবে না।